44তম BCS প্রিলিমিনারি টেস্টের প্রশ্ন হচ্ছে শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে মুমূর্ষ। মুমূর্ষ বানানটা হচ্ছে সংস্কৃত শব্দ, সেজন্য এখানে ময় হস্যু ময় দীর্ঘ প্যাটকাটা মধ্যে শয় রেপ হস্যু হবে। মুমূর্ষু, মুমূর্ষু বানান। সংস্কৃত শব্দ হচ্ছে মুমূর্ষু। এর অর্থ হচ্ছে মৃত্যুকাল আসন্ন, এমন বা মরণাপন্ন বা মৃত প্রায়। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। ইতি বিশেষ শব্দের অর্থ হচ্ছে পার্থক্য। ইতর বিশেষ শব্দের অর্থ হচ্ছে পার্থক্য। গভীর জলের মাছ, গভীর জলের মাছ হচ্ছে চালাকি। চালাকি কি? গভীর জলের মাছ। অপদার্থ হচ্ছে আমড়া কাঠের ঢেঁকি। আমড়া কাঠের ঢেঁকি হচ্ছে অপদার্থ। অকাল কুষ্মাণ্ড বলা হয় অপদার্থ। অকাল কুষ্মাণ্ডকেও অপদার্থ বলা হয় বা আমড়া কাঠের ঢেঁকি। এরপর আছে হচ্ছে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি, নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে গবাক, গো প্লাস অক্ষ প্লাস গবাক্ষ। এটা কুলটা, গবাক্ষ, পৌঢ়, মার্তণ্ড, আশ্চর্য, অন্যান্য, বৃহস্পতি, বনস্পতি, এগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। এবং কোলটা, গবাক্ষ, অন্যান্য, আশ্চর্য, এগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত। নিচের কোন বাক্যটি প্রয়োগগত দিক থেকে শুদ্ধ? আমি কারোর সাথেও নেই, পাছেও নেই, সাথেও নেই, শত্রুতেও নেই হবে না, সাথেও নেই, পাছেও নেই হবে। আপনি সপরিবারে আমন্ত্রিত, আপনি আমন্ত্রিত বা আপনি পরিবার সহ আমন্ত্রিত বা সপরিবারে আমন্ত্রিত হবে। আপনি থাকলে সপরিবারে, এটা মূলত বাহুল্য দোষে দুষ্ট, বাহুল্য দোষে দুষ্ট হয়। তার দু চোখ অশ্রুতে ভেসে গেল, তার দু চোখ অশ্রুতে ভেসে গেল, এটা হচ্ছে তার দু চোখ অশ্রুতে ভেসে গেল, এটা সঠিক বাক্য। সারা জীবন ভূতের মজুরি খেটে গেলাম, ভূতের মজুরি খাটে না, ভূতের বেগার খেটে গেলাম হয়, সারা জীবন ভূতের বেগার খেটে গেলাম। নিচের কোনটি যৌগিক বাক্য? তিনি দোষ স্বীকার করলে তোমাকে শাস্তি দিতে হবে না, এটা সরল বাক্য। সরল, জটিল, যৌগিক, তিনটা বাক্য, বাক্যের হচ্ছে তিনটা অবস্থা: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। সরল বাক্যে সরল বাক্য একটি বাক্যের মাধ্যমে সম্পূর্ণ অর্থ প্রকাশ করে, এখানে একের অধিক বাক্য থাকে না। কিন্তু জটিল বাক্য বা জটিল বাক্যের অন্য নাম হচ্ছে মিশ্র বাক্য। এই জটিল বাক্য মূলত কমা, সাধারণত কমা দ্বারা দুইটি বাক্যাংশ আলাদা থাকে, যেহেতু, যেহেতু, যেন, যেহেতু, তথাপি, যেন, যেখানে সেখানে, যারা তারা ইত্যাদি দ্বারা বাক্য দুটি করে, সেটা জটিল। এবং যৌগিক বাক্য এই জাতীয় অব্যয় শব্দাংশ বসে। যৌগিক বাক্যের যে অব্যয় শব্দাংশ বসে সেগুলো হচ্ছে এবং, ও, আর, কিন্তু, তবে, তথাপি, এগুলা হচ্ছে যৌগিক বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে এখানে তিনি বেড়াতে এসে কেনাকাটা করলেন, এটা কি সরল বাক্য? এটাও সরল বাক্য। মহৎ মানুষ বলে সবাই তাকে সম্মান করে, এটা কিছুটা মনে হচ্ছে বলে, কিন্তু এটাও সরল বাক্য। ছেলেটি চঞ্চল তবে মেধাবী, তবে দ্বারা এখানে যৌগিক বাক্য, তবে দ্বারা যৌগিক বাক্য কি করছে? যেমন এখানে আমরা দেখছি দুই বা ততোধিক বাক্য যখন ও এবং আর কিন্তু তথাপি তবু ইত্যাদি অব্যয়ের সাহায্যে যুক্ত হয় তখন তাকে যৌগিক বাক্য বলে। উল্লেখ্য, যৌগিক বাক্যের সাথে দুটি স্বাধীন বাক্য থাকে, সুতরাং সেটি চঞ্চল তবে মেধাবী বাক্যটি একটি যৌগিক বাক্য। এখানে ধ্বনি পরিবর্তন নিয়মে কোনটি বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত? ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয়, এটা হচ্ছে পিশাচ পিচাস, এটা ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয়। ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় হচ্ছে পিচাস পিশাচ। এরকম আছে রিক্সা রিস্কা, যেখানে পরের দুইটা শব্দের হচ্ছে আদান প্রদান বা উল্টাপাল্টা হয়, যেমন পিচাস পিশাচ, তারপর রিক্সা রিস্কা, লাফ ফাল, এই আদান প্রদান মানে দুইটা শব্দের আদান প্রদান হয়। এখানে রত্ন রতন, এখানে রতন আছে, এটা হচ্ছে মধ্য স্বরাগম বিপ্রকর্ষ স্বরভক্তি, স্বরাগমের ভেতর যায় সেটা মধ্য স্বরাগম রত্ন রতন। কবাট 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 ব্যঞ্জন বিকৃতি, কবাট কবাট ব্যঞ্জন বিকৃতি, কবাট হয় কপাট কবাট ব্যঞ্জন বিকৃতি। মুলুক মুলুক মুলুক, কবাট কবাট হচ্ছে ব্যঞ্জন বিকৃতির উদাহরণ। মুলুক এখানে কি না, নিচে কোনটি অগ্নি সমার্থক শব্দ নয়? বহ্নি মানে আগুন, বায়ুসখা মানে আগুন, বৈশ্বানর মানে আগুন, আবির মানে হচ্ছে রং। আবির, আবির মানে কি? আবির মানে হচ্ছে রং, যেখানে আবির অর্থ রং বোঝায়। অগ্নি শব্দের সমার্থক শব্দ হচ্ছে, অগ্নির বিভিন্ন সমার্থক শব্দ আছে, যেমন বায়ু, অগ্নি, বায়ুসখা, পাবক, অনল, সর্বসূচি, হুতাশন, সর্বগ ইত্যাদি। দেশের যত নদীর ধারা জল না ওরা অশ্রুধারা, এই উক্তিটি দেশের যত নদীর ধারা জল না ওরা অশ্রুধারা, এই উক্তিটি নিচে কোন পারিভাষিক অলঙ্কার দ্বারা শোভিত? অপহতি। উপমানকে এখানে উপমানকে অস্বীকার করে, এটা উপমেয়, উপমেয় আর উপমান, উপমেয়কে অস্বীকার করে উপমানকে প্রতিষ্ঠা করাই হচ্ছে অপহতির কাজ, যেটা মূল বাক্য। এক উপমেয় আর উপমানটা কি? যেটা হচ্ছে মূল বাক্য, যেমন দেশের যত নদীর ধারা উপমেয়, ওরা জল না অশ্রুধারা উপমান। উপমেয়কে অস্বীকার করে উপমানকে প্রতিষ্ঠিত করাই হচ্ছে অপহতি বলা হয়। এরপর আছে যমক, অভিযোজন, অর্থনীতি, এগুলো না। যমক অলঙ্কার, যমক অলঙ্কার একের অধিকবার বসে, যেটা স্বরধ্বনি এক রকম ভিন্ন ভিন্ন এক অধিকবার বসলে তাকে জন্ম, যেমন হচ্ছে ভারত ভারত, এখানে দিছে ভারত ভারত খ্যাত আপনার গুণে, ভারত ভারত খ্যাত আপনার গুণে যমক অলঙ্কার একের অধিকবার, যেটা একই স্বরধ্বনি একের অধিকবার ব্যবহৃত হয়। যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? যথা প্লাস রীতি, যথারীতি, যথারীতি এখানে তিনটা সমাস হতে যেমন অব্যয়ীভাব সমাস, যেটার প্রাধান্য চাই হচ্ছে পূর্বপদ, অব্যয়ীভাব সমাস পূর্বপদ, এখানে যথাটাই করছে, যথা যথা পূর্বপদ প্রাধান্য পায়। বহুব্রীহি সমাস হচ্ছে তৃতীয় পদ প্রাধান্য পায়। দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, তারপর দ্বন্দ্ব সমাস হচ্ছে দুই পদই প্রাধান্য পায়। দ্বিগু সমাস হচ্ছে পরপদ প্রাধান্য পায় কিন্তু সংখ্যাবাচক। যথারীতি কোনো সংখ্যাবাচক নয়, সেজন্য দ্বন্দ্ব সমাস হবে না। যথারীতি বহুব্রীহি সমাস হয় না, কারণ তৃতীয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে না। যথারীতি থেকে আমরা যথারীতি বুঝতেই পারি যে এটা তৃতীয় অর্থে প্রাধান্য পায় না, রীতিকে অতিক্রম করে না যথারীতি। যেটা দ্বন্দ্ব সমাস তো হবেই না, যথারীতি দ্বন্দ্ব সমাস দুইটা দ্বন্দ্ব সমাস হয় না, যেটা হচ্ছে দুইটা পদকে প্রাধান্য দিচ্ছে, এখানে দুইটা পদ প্রাধান্য দিচ্ছে না, যেমন যথাকে প্রাধান্য দিচ্ছে, যথারীতি, যথারীতি যথাযথভাবে রীতিকে অতিক্রম না। আচ্ছা, এর আগে অব্যয়ীভাব সমাস পূর্বপদ প্রাধান্য দিচ্ছে, কিন্তু পূর্বপদ প্রাধান্য দিলে সেটা অব্যয়ীভাব সমাস হয়। মৃত্তিকা দিয়ে তৈরি কথাটি সংকোচন করলে হবে কি? মৃত্তিকা দিয়ে তৈরি, যেটা হচ্ছে মৃন্ময়, মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময় হয়। চিন্ময় হচ্ছে যে অধিক জ্ঞানী, যাকে বলা হয় আত্মবাদী, বা যে অধিক জ্ঞানী, জ্ঞানময়, চিন্ময় বোঝায়। আর মন্ময় হচ্ছে আত্মপ্রকাশক, মন্ময়। মন্ময় অর্থ হচ্ছে অর্ধচন্দ্র অর্থ কি? অর্ধচন্দ্র শব্দের অর্থ হচ্ছে গলা ধাক্কা দেয়া। অর্ধচন্দ্র শব্দের অর্থ কি? গলা ধাক্কা দেওয়া। অর্ধচন্দ্র অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। আর অমাবস্যা দুর্লভ বস্তু, অমাবস্যার চাঁদ বলতে বোঝায়, এখানে অর্ধেক দিয়েছে, কিন্তু এখানে অমাবস্যার চাঁদ হচ্ছে দুর্লভ বস্তু। কাছেটা নাম নিকটে আসে, যেটা কাস্তে একটা যন্ত্র বিশেষ বা যন্ত্রের বিশেষ করছে। এরপর হচ্ছে হরতাল কোন ভাষা থেকে বাংলা আগত শব্দ? হরতাল, হরতাল হচ্ছে এই পর্তুগিজ শব্দ কি? পর্তুগিজ শব্দ হচ্ছে আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি। হিন্দি শব্দ হচ্ছে পানি, চানাচুর, আরও আছে অবশ্যই। গুজরাটি শব্দ হচ্ছে খদ্দর, হরতাল, হরতাল, খদ্দর গুজরাটি শব্দ। গুজরাটি শব্দ হবে হচ্ছে হরতাল, গুজরাটি শব্দ হরতাল। নিচে কোনটি জিজ্ঞাসা সম্প্রসারিত রূপ? আচ্ছা, জিজ্ঞাসা হচ্ছে জয় করবার ইচ্ছা হচ্ছে জিজ্ঞাসা, জয় করিবার ইচ্ছাকে কি বলা হয়? জয় করিবার ইচ্ছাকে বলা হয় হচ্ছে জিজ্ঞাসা, জয় করিবার ইচ্ছাকে বলা হয় জিজ্ঞাসা, জয় করিবার ইচ্ছাকে বলা হয় হচ্ছে জিজ্ঞাসা, জয় করিবার ইচ্ছা জিজ্ঞাসা। হনন করিবার ইচ্ছাকে হচ্ছে জিঘাংসা বলা হয়। যুদ্ধ করিবার ইচ্ছা যুযুৎসা। জানিবার ইচ্ছাকে বলা হয় হচ্ছে জিজ্ঞাসা, জানিবার ইচ্ছা বলা হয় জিজ্ঞাসা, জানিবার ইচ্ছা জিজ্ঞাসা, হনন করার ইচ্ছা জিঘাংসা। নিচে কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ বলা হয়। এটা হচ্ছে পছন্দ, হিসাব, ধুলি, শৌখিন। তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ বলতে মানুষ্য ধর্ম, মানুষ্য ধর্ম, পাত্র, ভুবন, সূর্য, চন্দ্র, ধুলি, পাত্র, পত্র ইত্যাদি। এগুলো হচ্ছে তৎসম শব্দ। এখানে ধুলি আছে, ধুলি হচ্ছে তৎসম শব্দ। পছন্দ ফার্সি শব্দ, হিসাব আরবি শব্দ, শৌখিন আরবি শব্দ। নিচের কোনটি বাংলা ধাতুর দৃষ্টান্ত? আচ্ছা, ধাতু মূলত প্রধানত তিন প্রকার: মৌলিক ধাতু, সাধিত ধাতু, যৌগিক বা সংযোগমূলক ধাতু। এখন মৌলিক ধাতুর ভেতরে আবার তিনটা প্রকার আছে, যেটাকে বলা হয় বাংলা ধাতু, সংস্কৃত ধাতু, বিদেশি ধাতু। বাংলা ধাতু যদি বলি সেটা হচ্ছে কহজান, শর্টকাট হচ্ছে কহজান আঁকাআঁকি না করে কাদাকাটি করে নাচানাচি করছিল, তা দেখে আমি কাঠ হাসি দিলাম। এখানে হচ্ছে কহ আছে কই, কহ, এটা হচ্ছে বাংলা ধাতুর দৃষ্টান্ত। আর এই গট হচ্ছে সংস্কৃত ধাতু। কিছু বাংলা ধাতু হচ্ছে কহ, কাদ, কাট, এটা কবিতা মানে কহজান আঁকাআঁকি না করে কাদাকাটি করে নাচানাচি করছিল, তা দেখে আমি কাঠ হাসি দিলাম, বাংলা ধাতুর দৃষ্টান্ত। ইসলাম ও সুফিবাদের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল কি? ইসলাম ও সুফিবাদের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল একটা চিন্তা বিপ্লব। সুফিবাদ মূলত একটা আধ্যাত্মিক দর্শন। এই দর্শন আত্মা সম্পর্কিত আলোচনা এর মুখ্য বিষয়। আনুমানিক একাদশ শতাব্দীর মধ্যভাগ থেকে সপ্তদশ শতাব্দীর সময়, একাদশ শতাব্দীর মধ্যভাগ থেকে সপ্তদশ শতাব্দী পর্যন্ত এখানে ইসলাম ও সুফিবাদের সর্বাধিক প্রচার প্রসার হয়েছে বলে জানা যায়। সুফি সাধকদের অসাধারণ জ্ঞান, বাগ্মিতা এবং মানবপ্রেমের জন্য ভারতবর্ষ চিন্তার জগতে বৈপ্লবিক পরিবর্তন আসে। চণ্ডীমঙ্গল কাব্যে উপাস্য চণ্ডী কার স্ত্রী? এই চণ্ডীমঙ্গল কাব্য উপাস্য চণ্ডী হচ্ছে শিবের স্ত্রী। চণ্ডীমঙ্গল কাব্যটি বাংলা সাহিত্যের মধ্যযুগের একটা কাব্যগ্রন্থ, যেটা চণ্ডীমঙ্গল। এই চণ্ডীমঙ্গলের রচয়িতা মানিক দত্ত। মানিক দত্ত। আর চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, যাকে বলা হয়। চণ্ডীমঙ্গলের চরিত্রগুলো হচ্ছে ফুলরায়, কালকেতু, থানপতি সওদাগর, এগুলো মুরারিশীল, এগুলো হচ্ছে চণ্ডীমঙ্গলের চরিত্র আছে। পৌরাণিক দেবদেবীর কাহিনী দিয়ে এটা মূলত মঙ্গল কাব্য। এরপর আস্তে আস্তে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য উদ্ধার করা হয়েছিল হচ্ছে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের বনবিঞ্চুপুর থেকে, কাকিল্লা জেলা, পশ্চিম বাঁকুড়া জেলার কাকিল্লার বনবিঞ্চুপুর থেকে, বনবিঞ্চুপুর গ্রামের এক ব্রাহ্মণের গোয়ালঘর থেকে এই বসন্তরঞ্জন রায় দ্বিবল্লভ 1909 সালে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি উদ্ধার করে এবং 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় এটি কী হয়, প্রকাশিত হয়। এ বইয়ের নাম অনুসারে এ বইটির নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ, ঠিক আছে, শ্রীকৃষ্ণ সন্দর্ভ। নেপালের রাজদরবার থেকে কি প্রকাশ হয়? নেপালের রাজদরবার থেকে আমরা সবাই জানি নেপালের রাজদরবার চর্যাপদ প্রকাশিত হয়। নেপালের রাজদরবার কান্তজি মন্দির নওগাঁয় অবস্থিত।
এরপর হচ্ছে বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? বিদ্যাপতি হচ্ছে মিথিলার কবি বিদ্যাপতি বা মৈথিলি কোকিল যাকে বলা হতো। তিনি তার ভাষা হচ্ছে বাংলা এবং মিথিলার সংমিশ্রণ, ব্রজবুলি ভাষা বলা যায়, ব্রজবুলি যেটাকে মৈথিলি বা ব্রজবুলি বলা হয়। বৈষ্ণব পদাবলীর কবি হচ্ছে বিদ্যাপতি। তিনি তার পদগুলোতে তিনি তার বৈষ্ণব পদগুলো হচ্ছে তিনি বাংলায় লেখেনি, বাংলা এবং মৈথিলি ভাষার মিশ্রণে যেটা ভাষা হয়েছে সেটা ব্রজবুলি ভাষায় তার পদগুলি লিখেছেন। বিদ্যাপতি হচ্ছে কবি কণ্ঠহার বলা হয় বিদ্যাপতিকে। বিদ্যাপতির অমর উক্তি কি? এ সখী হামারি দুঃখে নাই ওর, এ ভরা বাদর মাহবাদর শূন্য মন্দির মোর। তিনি মৈথিলি অবকট বা সংস্কৃত ভাষায় পদ রচনা করেন এই বিদ্যাপতি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? এটা হচ্ছে ঈশ্বরী পাটুনি মনোবাঞ্ছা। এটা ভারতচন্দ্র রায়গুণাকর, মধ্যযুগের শেষ কবি যাকে বলা হয়, মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর এই অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ লেখে। সে অন্নদামঙ্গল কাব্যগ্রন্থের একটি উক্তি যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ঈশ্বরী পাটুনি উক্তিটি করেন। ভারতচন্দ্রকে রায়গুণাকর উপাধি দেন হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্র। আর ভারতচন্দ্র হচ্ছে কৃষ্ণনগর রাজসভার কবি ছিল হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকর। তার অন্যতম গ্রন্থ কি? তার অন্যতম গ্রন্থ হচ্ছে অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ। তিনি মারা যায় কত সালে? 1760 সালে। 1760 সালে তার মৃত্যুর মাধ্যমে মধ্যযুগের অবসান ঘটে। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? বুদ্ধির মুক্তি আন্দোলন হচ্ছে ঘটে কত সালে? বুদ্ধির মুক্তি আন্দোলন, মুক্ত বুদ্ধির চেতনা বা বুদ্ধির মুক্তি আন্দোলন সংগঠিত হয় 1926 সালে, যেটা হচ্ছে শিখা পত্রিকার মাধ্যমে। সেই পত্রিকায় লেখা থাকতো হচ্ছে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই বুদ্ধি মুক্তি আন্দোলনের শিখা পত্রিকা 1926 সালের 19 জানুয়ারি। এই বুদ্ধি মুক্তি আন্দোলনে ছিলেন কাজী আব্দুল ওদুদ, আবুল ফজল, আব্দুল কাদির, আবুল ফজল প্রমুখ ব্যক্তিদ্বয়। কিন্তু এস ওয়াজেদ আলী এই বুদ্ধি মুক্তি আন্দোলন ছিল না। এস ওয়াজেদ আলী। মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? মনোরমা হচ্ছে মৃণালিনী চরিত্র হচ্ছে মনোরমা। বঙ্কিমচন্দ্রের মৃণালিনী উপন্যাসের চরিত্র হচ্ছে মনোরমা। কৃষ্ণকান্তের উইল হচ্ছে গোবিন্দলাল এবং রোহিণী। দুর্গেশ নন্দিনী আয়েশা তিলোত্তমা। বঙ্কিমচন্দ্রের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। এইটাই বঙ্কিমচন্দ্রের প্রথম সার্থক উপন্যাস হচ্ছে এই দুর্গেশ নন্দিনী। কিন্তু মনোরমা হচ্ছে মৃণালিনী চরিত্র। দুর্গেশ নন্দিনী হচ্ছে আয়েশা তিলোত্তমা। দুর্গেশ নন্দিনী হচ্ছে এর অর্থ হচ্ছে দুর্গগড়ের কন্যা। বিষবৃক্ষ কৃষ্ণকান্তের উইল হচ্ছে নগেন্দ্রনাথ। ব্যক্তপ্রেম গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ব্যক্তপ্রেম গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের মানসী কাব্যগ্রন্থের অন্তর্গত। মানসী রবীন্দ্রনাথের কাব্যকলার প্রতিষ্ঠামূলক কাব্যগ্রন্থ। এ কাব্যে কবি ছন্দে নানা খেয়াল দিতে আরম্ভ করেছেন। আচ্ছা, এই ব্যক্তপ্রেম গুপ্তপ্রেম রবীন্দ্রনাথের কোন কাব্যের অন্তর্গত? মানসী কাব্যের অন্তর্গত ব্যক্তপ্রেম গুপ্তপ্রেম। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? অভীক রবীন্দ্রনাথের রবিবার গল্পের নায়ক। রবিবার গল্পের নায়ক হচ্ছে অভীক। অভীক রবীন্দ্রনাথের রবিবার গল্পের নায়ক। অন্যদিকে চারু নষ্টনীড়, প্রসন্ন নামঞ্জুর এবং মোহিনীর নন্দকিশোর ল্যাবরেটরি গল্পের চরিত্র। তাহলে অভীক হচ্ছে রবিবার গল্পের নায়ক। রবিবার গল্পের নায়ককে বলা হয়। এরপর হচ্ছে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এটা বলে কামিনী রায়। কামিনী রায় বিখ্যাত উক্তি সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। এছাড়া হচ্ছে পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকল নয় আপনার কথা ভুলিয়া যাও, এটা হল কামিনী রায়। দ্বিজেন্দ্রলাল রায় বা ডিএল রয়। ডিএল রয় ধনধান্যে পুষ্পভরা আমাদের এ বসুন্ধরা, এটা শাহজাহান নাটকের একটা গান, যেটাকে বলা হয় দেশাত্মবোধক গান। ইসমাইল হোসেন সিরাজি না সিরাজি রজনীকান্ত সেন। আচ্ছা, খোকা রঞ্জু মাহমুদুল হক এর কোন উপন্যাসের চরিত্র? মাহমুদুল হকের জীবন আমার বোন। মাহমুদুল হকের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জীবন আমার বোনের হচ্ছে খোকা রঞ্জু। কালো বরফ রচনা, কালো বরফ হচ্ছে দেশভাগ। কালো বরফ হচ্ছে দেশভাগ নিয়ে রচিত এই কালো বরফ উপন্যাসটি। দেশভাগ নিয়ে রচিত কালো বরফ উপন্যাস। কালো বরফ ও অনুর পাঠশালা খেলাঘর এগুলো নিয়ে জীবন আমার বোন মাহমুদুল হকের উপন্যাস খোকা রঞ্জু। সৈয়দ ওয়ালিউল্লাহ লেখা নাটক কোনটি? সৈয়দ ওয়ালিউল্লাহ লেখা নাটক হচ্ছে কবর নাটকটা মুনির চৌধুরী। পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হক। বহিপীর নাটকটির রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ বহিপীর। ওরা কদম আলী মামুনুর রশীদ। বহিপীর সৈয়দ ওয়ালিউল্লাহ। সৈয়দ ওয়ালিউল্লাহ বহিপীর নাটকটি রচনা করেন। লাল সালু সৈয়দ ওয়ালিউল্লাহ রচনা লাল সালু। কবর নাটকটি মুনির চৌধুরী। মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কি? মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রিত উপন্যাস। বিষাদ সিন্ধু হচ্ছে ইতিহাস আশ্রিত উপন্যাস, ইতিহাস গ্রন্থ না, ইতিহাস আশ্রিত জীবনী গ্রন্থ না, ইতিহাস মহাকাব্য না, উপন্যাস, ইতিহাস আশ্রিত উপন্যাস বা উপন্যাস যেটা বিষাদ সিন্ধু, যেটা হচ্ছে মীর মোশাররফ হোসেন উপন্যাস, তার রচিত উপন্যাস বাংলা সাহিত্যের একমাত্র কাব্যধর্মী উপন্যাস, ইতিহাস আশ্রিত উপন্যাস। মাবিয়ার পুত্র দামেস্ক অধিপতি এজিদের দয়িত ইমাম হাসানকে কৌশলে বিষ প্রয়োগ হত্যা এবং ইমাম হোসেনকে কারবালা প্রান্তে হাসান হোসেনের যুদ্ধ নিয়ে, ইমাম হাসান ইমাম হোসেনের যুদ্ধ নিয়ে এই কাহিনী রচিত। চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম কি? চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম হচ্ছে আরেফ আলী। আরেফ আলী। চাঁদের অমাবস্যা যুবক শিক্ষকের নাম কি? আরেফ আলী। মরণ রে তুই মম শ্যাম সমান, এটা বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতায় মরণ রে তুই মম শ্যাম। উক্তিটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর তার সঞ্চয়িতা কাব্যগ্রন্থে। সঞ্চয়িতা কাব্যগ্রন্থে একটি কবিতায় উক্তি করেছেন মরণ রে তুই মম শ্যাম সমান। বিদ্যাপতির অমর উক্তি, বিদ্যাপতি অমর উক্তি হচ্ছে এ সুখে আমি দুঃখে নাই এ ভরা বাঁধে মা মাধব শূন্য মন্দির মোর, এটা বিদ্যাপতির অমরোক্তি। গোবিন্দ দাস, বিদ্যাপতি গোবিন্দ দাস, এগুলো হচ্ছে ইসের কবি, মঙ্গল কাব্যের বৈষ্ণব পদাবলীর কবি। বিদ্যাপতি বৈষ্ণব পদাবলী, গোবিন্দ দাস বৈষ্ণব পদাবলীর কবি। কৃষ্ণদাস কবিরাজ হচ্ছে জীবনী সাহিত্যের কবি। বিদ্যাপতি এবং গোবিন্দ দাস হচ্ছে ইসের কবি, বৈষ্ণব পদাবলীর কবি। কৃষ্ণদাস কবিরাজ কি? কৃষ্ণদাস কবিরাজ হচ্ছে জীবনী সাহিত্য, জীবনী সাহিত্য কবি। শ্রী চৈতন্যদেবের যে জীবনী সাহিত্য ছিল, সেই চৈতন্যদেবের জীবনী সাহিত্য রচনা করেন হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। চৈতন্য চরিতামৃত গ্রন্থটি রচনা করেন কৃষ্ণদাস কবিরাজ। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম কি? আনোয়ারা উপন্যাস হচ্ছে নজিবুর রহমান সাহিত্যরত্ন আনোয়ারা উপন্যাসের রচয়িতা। আনোয়ারা উপন্যাসের রচয়িতা নজিবুর রহমান সাহিত্যরত্ন। আর আবদুল্লাহ উপন্যাসের রচয়িতা কাজী ইমদাদুল হক। আর নজিবুর রহমানের হচ্ছে সাহিত্য উপাধি সাহিত্যরত্ন। নজিবুর রহমান নিচে কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারা? অগ্নিবীণা কাব্যটি কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারণা। এই কাব্যে তিনি বিদ্রোহী কবিতাটি, এই কাব্যে তিনি বিদ্রোহী কবিতাটি পুঁজিবাদী রাষ্ট্র ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। বিদ্রোহী মূলত এই কাব্যের দ্বিতীয় কবিতা বিদ্রোহী। এছাড়া অন্যদিকে বিষের বাঁশি বিদ্রোহী প্রধান এবং সিন্ধু হিন্দোল চক্রবাক প্রেম প্রধান কাব্যগ্রন্থ। নিচে কোনটি বিশ শতকের পত্রিকা? শনিবারের চিঠি। শনিবারের চিঠি হচ্ছে 20 শতকের পত্রিকা, যেটা 20 শতকের পত্রিকা। এই পত্রিকার প্রাণপুরুষ ছিলেন সাহিত্যিক সজনীকান্ত দাস। নিচে কোনটি উপন্যাস নয়? শেষের কবিতা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের। পল্লী সমাজ গৃহদাহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দিবারাত্রি কাব্য মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস। দিবারাত্রি কাব্য মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস। কবিতার কথা জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ। কবিতার কথা জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ। বাঙালি বাংলা সাহিত্য গ্রন্থ কে রচনা করেন? বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থ আহমেদ শরীফ রচনা করেন। বাঙালি বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতাকে আহমেদ শরীফ। তার আরও কিছু প্রবন্ধ গ্রন্থ বিচিত্র চিন্তা, সাহিত্য সংস্কৃতি এবং স্বদেশ অন্বেষা। একটা আহমেদ শরীফ, ঠিক আছে। বাঙালি বাংলা সাহিত্য ডক্টর আহমেদ শরীফ। দীনেশচন্দ্র সেন হচ্ছে পূর্ববঙ্গ গীতিকার, সংগ্রাহক দীনেশচন্দ্র সেন পূর্ববঙ্গ গীতিকার।